মোবাইল থেকে মোবাইল স্ক্রিন থেকে অথবা কম্পিউটার স্ক্রিন থেকে তেলাওয়াত করা আর কোরআনে কারিম যে প্রিন্টেড কপি সেখান থেকে তেলাওয়াত করা দুইটা কি সমান না সবের দিক থেকে কোনো পার্থক্য আছে অনেকে আছেন যারা কোরআনে করিম এর তেলাওয়াত চালু করে দিয়ে বাসা বাড়িতে অন্যান্য কাজকাম করেন আচ্ছা না এরকম অথবা আমরা যখন গাড়িতে উঠি বিশেষ করে এই সৌদি আরবে আপনারা জানেন এখানে কোরআন করিমের নামে এজাহুল কোরআন করিম নামে একটা রেডিও চ্যানেলই আছে যে সারা বেশিরভাগ সময় এখানে কোরআন তেলাওয়াতি চলতে থাকে তো গাড়িতে উঠেই এই সুইচটা দিয়ে আমরা রেডিও সুইচটা দিয়ে গাড়ি চালাতে থাকি ড্রাইভ করি এরকম দেখা যায় না অনেকে আছেন যে ক্যাসেট চালে দিয়া বাসায় অন্য কাজ কাম করেন এখন কথা হলো যে এটা যায় যাচ্ছে কিনা আমি অন্য কাজ কাম করলাম আর এদিকে কি করলাম তেলাওয়াত চালু করে রাখলাম এটা যায় যাচ্ছে কিনা এর উত্তরে আহ ওলামায়ক্রামের ফতোয়া হলো যে এটাতে কোনো অসুবিধা নেই এটাতে কোনো সমস্যা নেই শর্ত সাপেক্ষে শর্ত হলো আপনি যদি কোরআনে চালু করে দিয়ে কোরআনে চালু করে দিয়ে এমন কোনো কাজ করেন যেই কাজ করতে গেলে করিমের শ্রবণে বা ওইদিকে মনোযোগ দেওয়াতে ধ্যান দেওয়াতে কোনো অসুবিধা না হয় সেরকম কাজ করতে করতে আপনি কোরআনতালাওয়া চালাই দিয়ে কাজ করতে পারবেন আর যদি এমন কোনো কাজ হয় যেই কাজ এত গভীর মনোযোগ দিয়ে করতে হয় যে আপনি কোরআন দিকে কোনো মনোযোগ দেওয়া সম্ভব হয় না বরং কথাবার্তা বলতে হয় এবং কোরানে কারিম এর অসম্মান হয় এমন কোনো কাজ করতে হয় হুই হট্টোগোল করতে হয় শোর করতে হয় আওয়াজ করতে হয় মনোযোগ থাকে না তাহলে সেরকম কোন কাজ করা অবস্থায় কোরান তেলাওয়াত চালিয়ে রাখা জায়েজ নাই কথা বোঝাতে পারছি আল্লাহ সোহাত আলাহ কোরানের কারিম ভিতরে শ্যাধ করেছেন ও ইরা কু ইল কোরআন ও ফেস্তেমিয়া হু আন হামুন অর্থাৎ যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা মনোযোগ সহকারে সেটাকে শুনবে কি সহকারে শুনতে হবে আল্লাহ বলেন নাই ফাসমাউ ফাসমাউ এবং ফাস্তামি আউ আরবিতে এই দুটি শব্দের পার্থক্য হলো ফাস্তা আমার শোনো সাধারণভাবে ভাবে শোনা অন্যদিকে মনে আছে এটাও শুনলাম এটা হলো শোনা সাধারণ শোনা আর ফাস্তামি আউ মানে হলো মনোযোগ সহকারে পূর্ণ মনোযোগ দিয়ে ভালো করে শোনা আল্লাহ সুমাতা বলেন কোরআন যখন তেলাওয়াত করা হয় পাঠ করা হয় ফাস্তামি লাহু তখন সে পাঠকে মনোযোগ সহকারে শুনবে ও শুধু শুনলেই হবে না চুপ থাকতে হবে শুনতে হবে এবং কি থাকতে হবে চুপ থাকতে হবে সুতরাং আপনি রেডিওতে কোরআন চালু করে রেখেছেন ইউটিউবে কোরআন চালু করে রেখেছেন মোবাইলের অডিও বা ভিডিও যে কোনো ফরম্যাটের কোরআন চালু করে রেখেছেন ক্যাসেটে কোরআন চালু করে রেখেছেন আর আপনি কাজ করছেন বাসা মা রান্না রান্নাবাড়া করছেন ঘরালি কাজ করছেন অথবা অফিসে আপনি অন্য কোনো কাজ করছেন গাড়ি ড্রাইভ করছেন তো এমন অবস্থায় জায়েজ হবে তখন যদি আপ না সেই কাজটি এমন হয় যেই কাজের ফলে কোরআন শুনতে বেঘাত না হয় আসলে এমন কোন সহজ কাজ গর্জাড় হচ্ছে কোরআন তেলাওয়াত চলছে শুনছেন তাতে কোনো অসুবিধা নাই অথবা কমের পক্ষে এতটুকু হতে হবে যে ওই তেলাওয়াতের অসম্মান হয় এরকম কোনো কাজ আপনি করছেন না যেমন কথা-ওটা বলছেন না অনর্থক কোনো কাজ করছেন না গুনাহের কোনো কাজ করছেন না আ অযথা কোনো কাজে লিপ্ত নাই আপনি এরকম অবস্থায় আপনি কোরআন তেলাওয়াত চালিয়ে রাখলে কোনো অসুবিধা নাই আপনি তালা চালিয়ে চালু করে দিয়ে কথাবার্তা বলতেছেন হয় না অনেক সময় গায়েতে অনেক লোকে দেখা যায় যে স্টার্ট করছেন তেলাওয়াত চলতেছে অথবা বাসা বাড়িতে তালাওয়াত চলতেছে অথবা মোবাইলে তালাত চলতেছে এদিকে তারা নিজেরা কি করতেছেন বিভিন্ন দুনিয়াবি কথাবার্তা বোলা বলি করতেছেন এটা নিশ্চয়ই এটা জায়েজ নাই আল্লাহ সাতালা কোরানিকারি ভিতরে মক্কার কাফেরদের একটি অবস্থা বর্ণনা করতে গিয়ে বলেন কাফেররা ওয়ালে কাফর উল আতাস মাউলি কোরআন এল কফি আল্লাহ কুমতালেবুন যারা কাফের মক্কার মুশ্রিক যারা ছিল কোরআশের মুশ্রিক যারা ছিল তারা একে অন্যকে বলতো তাদের লোকদেরকে বলতো অনুসারীদেরকে বলতো লাহাদাল কোরআন তোমরা এই কোরআন শুনবা না তোমরা এই কোরআন শুনবা না ওয়ালগাও ফিহি আর যখন এই কোরআন তেলাওয়াত করবে কেউ তখন তোমরা কি করবে ডিস্টার্ব করবে ওই তেলাওয়াতে কি করবে ডিস্টার্ব করবে বিঘ্ন সৃষ্টি করবে অযথা কাজ করবে অনর্থক কাজ করবে হই হট্টগোল করবে এটা কাফেররা একে অন্যকে নির্দেশ করতো ভাইরা তাহলে আমরা যদি কোরআন অবস্থাতে করি অন্য কথাবার্তা বলি হ্যাঁ কোরআনে কোন আচরণ করি তাহলে সেটা এই কাফেরদের সেই আচরণের সাথেই কি হয়ে যায় সাদৃশ্য হয়ে যায় এই জন্য এটা আমাদের জন্য করা কি নয় উচিত না মূলত কোরআনে হল হলো লোহে মাহফুজের ভিতরে যে কোরআনে কারিম আছে সেটি হলো কোরআনে কারিমের মূল কপি এবং সেই কোরআনটাই দুনিয়াতে আল্লাহ স্মাতালা জিব্রাইন আলি সাদালামের মাধ্যমে আমাদের নবী সাল্লাহামের কাছে পাঠিয়েছেন প্রেরণ করেছেন নাজিল করেছেন সেটা বিভিন্ন রূপে আমরা পেয়ে থাকি সেই কোরআনটা কখনো চামড়ার উপরে লিখিত পাই কখনো আমরা কাগজে লিখিত পাই কখনো আমরা পাথরে লিখিত পাই কখনো আমরা অন্য কিছুতে লিখিত পাই যেই অবস্থাই পাই না কেন সেটা কোরআনে কেরিমের মর্যাদাই রাখে সেই হিসেবে আপনার কোরআনে করিমের সাফা কোরআন সাফা সাফা যে কোরআন প্রিন্টেড যে কোরআনের কপি সেখানে তেলাওয়াত করা আর কম্পিউটার স্ক্রিনে অথবা স্মার্টফোনে অথবা ট্যাবে আইপ্যাডে কোরআনে এর যে কপি পাওয়া যায় আপনার অ্যাপসগুলো পাওয়া যায় সেখান থেকে দেখে দেখে কোরআনে তেলাওয়াত করা উভয়টাই সমান সবের দিক থেকে কোনো কম বেশি ইনশাল্লাহ হবে না নবী সাল্লা আমাদেরকে কোরানিকারিম তেলাওয়াতের বিষয়ে কোরআনে তেলাওয়াতের বিষয়ে আহ সুনির্দিষ্টভাবে কোনো ফর্মেটে তেলাওয়াত করতে হবে এরকম কোনো বিষয় সরাসরি বা ইঙ্গিতে কোনোভাবেই বলে যান নাই এই আমরা এ কথা বলার অধিকার নাই বা সুযোগ নাই যে সাফা কোরআনের কপি শুধুমাত্র দেখে দেখলে সোয়াব বেশি হবে সব হবে অথবা বেশি হবে অন্য কোনো জায়গাতে মোবাইলে হোক অন্য কোনো জায়গাতে কোরআনিকারিম দেখে দেখে তেলাওয়াত করলে অন্য কোনো ফর্মেটে তাহলে সেরকম সব হবে না বা সব হবে না এরকম কোনো কথা বলার সুযোগ নাই কারণ কোরআনকারিম তেলাওয়াতের যে নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে সেটা সাধারণভাবে দেওয়া হয়েছে যে কোনো

টি আল্লাহর কিতাব কোরআনের একটি অক্ষর যে ব্যক্তি পাঠ করবে একটি বর্ণ যে ব্যক্তি আহ তেলাওয়াত করবে পড়বে বিহি হাসানা সে পাঠের তাকে নেকি বিনিময়ে আলিহা আর একটি দশ গুণ বাড়িয়ে দিবেন এবং নবী নবিসাল্লাম বলেন যে আলিফ লাম মিম এই তিনটা মিলিয়ে এক অক্ষর আমি সেটা বলছি না বরং আলিফ লাম মিম এগুলো প্রত্যেকটি পৃথক পৃথক অক্ষর অতএব তিনটার ফলে তিন নেকি আট দশ দিয়ে গুণ দিলে তিরিশ নেকি ইনশাল্লাহ পাওয়া যাবে এই যে কোরআনে করিম তেলাওয়াত সংক্রান্ত হাদিস নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এখানে সুনির্দিষ্ট কোনো ফর্মেটে সাফাই হতে হবে কাগজের কোরআন হতে হবে অথবা আপনার চামড়া লিখিত কোরআন হতে হবে হ্যাঁ অথবা আপনার কোনো চাঁড়া ইত্যাদিতে লিখিত কোরআন হতে হবে পাথর লিখিত কোরআন হতে হবে এরকম কোনো শর্ত দেওয়া হয় নাই বিধায় যেই কোন জায়গা থেকে আমরা কোরআন করিম দেখে পড়বো সেটার সব ইশা আল্লাহ